আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে একটি ফেসবুক পোস্ট দেখলাম, কুইচা মাছের, এটা বোঝা যাচ্ছে কিনা, কুইচা মাছের ফজিলত। আমরা তো ছোটকাল থেকেই শুনে আসছি কুচা মাছ খাওয়া যাবে না, অর্থাৎ আমাদের আলেম ওলামারা এটা খাওয়াকে নিষেধ করেন, মাকরু বলেন। এবং আমরা কাঁকড়া খাই না, ব্যাঙ খাই না, শামুক খাই না, এই ধরনের খাবার আমরা কাসিম, কচ্ছপ এগুলা খাওয়া থেকে আমরা বিরত থাকি। তো অনেক আলেম ওলামারা দেখলাম যে তারা শামুকের বিষয়ে তারা মতামত দেন, কাঁকড়া খাওয়াকে তারা জায়েজ মনে করেন, কুচা মাছও তারা জায়েজ মনে করেন, যে আপনার রুচি হইলে আপনি খেতে পারেন, তবে এটি হারাম নয়, এই ধরনের কথা তারা বলেন। তারপরে সম্ভবত এই ধরনের কথা থেকে এই কুইচা মাছের ফজিলত তারা বর্ণনা করছে। কুইচা মাছ খাইলে ৭টি উপকার হয়, ৭টি রোগ ভালো হয়, অর্থাৎ আপনার আমার কাছে ৭টি রোগ আসবে না। এক নম্বরে তারা উল্লেখ করছে রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা দূর করে, কুচ্চা মাছ খাইলে নাকি রক্ত শূন্যতা দূর করে। তৃতীয় ফজিলতটি বর্ণনা করছে হজম শক্তি বৃদ্ধি করে, মানে উপকারিতা আর কি। তৃতীয় উপকারিতা হইল শ্বাসকষ্ট দূর হয়। চতুর্থ ৪ নম্বর হইল যে রক্তচাপ কমায় এটি খেলে। ৫ নম্বর হইল পাইলস রোগের মহা ঔষধ। তো পাইলস বলতে আমরা এখানে হয়তো পুরুষের যে একটি রোগ হয় পাইলস, নারী পুরুষ উভয় হইতে পারে। ৬ নম্বর হইল কখনো বসন্ত রোগ হবে না। ৭ নম্বর হইল শরীরে কোনো বেদনা, ব্যথা বেদনা থাকবে না, এটা ব্যথা বেদনার মহা ঔষধ বলা হয়েছে। যাক, আসেন আমরা এটাকে নিয়ে আমাদের আলেম ওলামারা কেন মাকরু বলে এটা আমরা একটু দেখি। তারা আমাদের আলেম ওলামারা, হানাফি মাযহাবের আলেম ওলামারা এই কারণে এটাকে মাকরু বলে যে মাছটি দেখতে প্রায় সাপের মতোই, আর এটার বসবাস হয় একবারে নোংরা জায়গায়, আমরা অনেক সময় ছোটো সময় দেখেছি যে আমার এক চাচাই কুচিয়া মাছ খায় নাই, তবে তিনি কুচিয়া মাছ বিক্রি করেছেন মেরে। এটা বাহিরের দেশে চলে গেছে। এটা দোষের, আমি মনে করি দোষের কিছু না, তিনি দেশীয় বৈদেশিক মুদ্রা তিনি অর্জন করেছেন। কুইচা মাছ খাওয়ার ব্যাপারে মুসলিম বিশ্বের আলেম ওলামাদের মধ্যে মতপার্থক্য রয়েছে। তার মধ্যে প্রথম মতটি হলো কুইচা মাছ খাওয়া মাকরুহ, অপছন্দনীয়। এই মতের কারণ হলো মাছ দেখতে সাপের মতো এবং চামড়া সাপের মতো পিছলা। ইসলামে সাপের মতো আকৃতি প্রাণীকে অপছন্দ করা হয়, তাই কিছু আলেম ওলামা, মুস্তাহিদ আলেম ওলামারা তারা এটাকে মাকরুহ বলেছেন। আর দ্বিতীয় মতটি হলো কুইচা মাছ খাওয়া হালাল। এটা আমাদের দেশে একজন আলেম ওলামারা বলে, যার কারণে এটার ফজিলত আসছে, মানে এটার উপকারিতা বর্ণনা করতেছেন তারা। তাদের মত হলো ইসলামে প্রাণীর মধ্যে, জলপ্রাণীর মধ্যে যারা পানিতে বসবাস করে, যেগুলার আঁশ আছে সেগুলার প্রায় সবই খাওয়া যায়। কুইচা মাছের যেহেতু আঁশ আছে, যদিও তা খুব ছোট ও সহজেই চোখে পড়ে না, তাই এর মধ্যে কোনো শরীরী নিষেধাজ্ঞা নেই। অর্থাৎ যে সমস্ত জলপ্রাণীর মধ্যে আঁশ আছে, যেমন মাছের মধ্যে আঁশটা আছে, সেই ধরনের আঁশটার মধ্যে থাকার কারণে তারা এটাকে হালাল মনে করেন। তবে বেশিরভাগ আলেম ওলামারাই এই দ্বিতীয় মতটিকে প্রাধান্য দেন, অর্থাৎ এটি খাওয়া জায়েজ। তাই তারাই এই কারণে বলে যে এই বিষয়টা আপনি ইচ্ছা হলে খেতে পারেন, না হলে বর্জন করতে পারেন, আপনার রুচি। কিন্তু একটি হালাল জিনিসকে আপনি হারাম কেন বলবেন? আর যারা এটাকে হারাম বলে নাই, ওনারা মাকরুহ বলছে, অপছন্দনীয় কাজ এটা, তাই এটা তারা পছন্দ করেছে, বর্জন করেছে। এটা নিয়ে বাড়াবাড়ি কিছু নাই আশা করি। মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো এই যে 6টা গুণ তারা যে বর্ণনা করছে, আসেন একটু ভালো করে দেখি যে আসলে কি এটা বাস্তবসম্মত কিনা। হ্যাঁ, যে তারা যে প্রথম বলছে রক্ত স্বল্পতা, এটা চিকিৎসা বিজ্ঞানী যদি আপনার ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, তাদের এই যে কথাগুলো রক্তশূন্যতা দূর করে, এটি আংশিকভাবে সত্য বলা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের মাছের আয়রন, ভিটামিন বি এবং মেগা ভিটামিন 3 অ্যাসিড থাকে, ফ্যাট অ্যাসিড থাকে। এই উপাদানগুলো রক্তশূন্যতাকে সাহায্য করে। বিশেষ করে আয়রন ও রক্তশূন্যতা প্রতিরোধের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত মাছ খেলে রক্তশূন্যতা দূর হয়। এখানে মাছের পুষ্টিগুণ কথা বলা হয়েছে। তবে এই মাছের মধ্যে যে কিছু আংশিক সত্যতা রয়েছে রক্তশূন্যতার ব্যাপারে। দ্বিতীয় বলা হয়েছে যে হজম শক্তি বাড়ায়, বৃদ্ধি করে। এটি পুরোপুরি সত্য নয়, সরাসরি এটা মিথ্যা। মাছ সাধারণত সহজে হজম হয়ে যায়। এর কারণ হলো চর্বি কম থাকে, তৈলাক্ত ছাড়া। হজম শক্তি বৃদ্ধি করার মূল কারণ হচ্ছে স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য অভ্যাস। মাছ খেলে পাকস্থলীর উপর চাপ কম পড়ে, কিন্তু এর হজম শক্তি সরাসরি বৃদ্ধি করে না। তাই এটি অবাস্তব কথা যে এটি খেলে হজম শক্তি বৃদ্ধি করে। এটা চিকিৎসা বিজ্ঞানের আলোকে এটিও একটা ভ্রান্ত মতবাদ। আরেকটি বিষয় হলো যে শ্বাসতন্ত্র দূর করে। এটি আংশিক সত্য যে মাছের মধ্যে মেগা ফ্যাট অ্যাসিড প্রদাহ কমাতে সাহায্য করে, তাই শ্বাসকষ্টের রোগীদের জন্য উপকারী হতে পারে। এটি আংশিকভাবে সত্য। এরপরে হলো উচ্চ রক্তচাপ কমায়। এটি অনেকাংশে সত্য। মাছের তেলে মাছ এমনিতেই মাছে ফ্যাট কম, এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত মাছ খাওয়ার হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, এটি অন্যান্য মাছের ক্ষেত্রে। তবে কুইচা মাছ খেলে যে এটা উচ্চ রক্তচাপ কমাবে বা বৃদ্ধি করবে, এই ধরনের কথা আদৌ সত্য নয়। তারপর 5 নম্বরে বলা হয়েছে যে পাইলস রোগের মহা ঔষধ। এটি সম্পূর্ণভাবে ভুল ও ভিত্তিহীন কথা বলা হয়েছে। পাইলস অস্ত্র রোগের সঙ্গে মাছের কোনো সরাসরিভাবে সম্পর্ক নাই।
সম্পর্ক নেই। এটি পাইলস সাধারণত কোষ্ঠকাঠিন্য, দীর্ঘ সময় বসে থাকা বা দুর্বল খাদ্যাভ্যাসের কারণে হয়ে থাকে এই রোগটি। পায়খানার রোগের রাস্তার সাথে এই রোগটি জড়িত। তাই এটা মাছ খেলে যে এই রোগ ভালো হয়ে যাবে এর কোনো সত্যতা নেই। কুচিয়া মাছ খেলে ভালো হয়ে যাবে। ফাইবার সমৃদ্ধ খাবার, প্রচুর পানি বা ডাক্তারের পরামর্শ জরুরি এই ধরনের পাইলস রোগের ওষুধ হিসাবে। মাছ খেলে এটা কমে যাবে এর কোনো ভরসা নেই। এরপরে লোকা শরীরের ব্যথা বেদনা দূর করে, 6 নম্বরে যে বলা হয়েছে ব্যথানাশক হিসাবে কাজ করবে কিনা এটিও আংশিকভাবে সত্য। মাছের মধ্যে যে পুষ্টিগুণ অ্যাসিড রয়েছে, প্রদাহজনিত ব্যথা কমাতে কিছুটা সাহায্য করতে পারে এটি। তবে এটি অন্যান্য মাছের ক্ষেত্রেও সমান প্রযোজ্য। এই যে তারা 6টি দাবি করেছে এই বিষয়ে কুচিয়া মাছ খাওয়ার ব্যাপারে, এটাকে সোশ্যাল মিডিয়াতে তারা প্রচার করতেছে। হ্যাঁ, রক্তশূন্যতা দূর করবে, রক্তশূন্যতা দূর করবে এবং রক্তচাপ কমাবে, শ্বাসকষ্টের উপকার করবে। এই বিষয়টি চিকিৎসা বিজ্ঞানের সাথে কিছুটা সম্পর্কিত। এর মূল কারণ হচ্ছে মাছের পুষ্টিগুণ, বিশেষ করে অ্যাসিড এবং অন্যান্য ভিটামিন মিনারেল থাকার কারণে। এটি আসলে তারা যে ব্যাপারটা তুলে এনেছেন, এটা আমি দেখে দেখে বললাম যেন তথ্যগুলো সঠিক হয়। তাই আমরা যে আমাদের আলেম ওলামারা যারা তারা নির্দেশনা যেটা দিয়েছেন সেটার উপরে আমরা থাকবো। এখানে কোনো মহা এই ইয়া পাল্টে যাবে না যেটা না খেলে আমাদের আর কোনো খাদ্যের পুষ্টি পাবো না। এটা আমাদের কাছে মানে এই হালাল হারাম, এটা তো হারাম বলা হয় নাই। আর আমাদের আলেম ওলামারা বলছে অপছন্দনীয় জিনিস মাকরুহ, এ থেকে বিরত থাকা। তবে এর পুষ্টিগুণ অন্য মাছেও আছে। এটা যে খেয়ে মুসলমান প্রমাণ করতে হবে এমনও কিছু না। কাঁকড়া খেলে যে মুসলমান হয়ে যাবে আর না হইলে যে ইয়া হয়ে যাবে। তবে তাদের দাবিটা হলো হারাম বিষয়টা আপনি হারাম বলবেন কেন, হালাল বিষয়টাকে আপনি হারাম বলবেন কেন? এখানে হারামের কিছু নাই বলা হয় নাই, মাকরুহ অপছন্দনীয় জিনিস। এটা আমরা অনেক সময় আছে যে আমরা জঙ্গলের অনেক প্রাণী আমরা না বুঝে খেয়ে ফেললে আমরা অসুস্থ হইতে পারি। এখানেও কিছু বিষয় অপছন্দনীয় বিষয় মাকরুহ বলা হয়েছে, আমাদের আলেম ওলামা এটাকে চিহ্নিত করে দিয়েছেন। তাদের মত অনুসারে চললে আমাদের কোনো বিপদ আসবে না এবং আমাদের শরীরে যে পুষ্টিগুণ আছে আমরা অন্য খাদ্যের থেকে তা পূরণ করতে পারি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।